Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে NCERT syllabus অনুযায়ী 2024-25 একাডেমিক ইয়ারে দশম শ্রেণীতে যে তোমাদের সায়েন্সের উপর যে দ্বিতীয় চ্যাপ্টার আছে, সেই দ্বিতীয় চ্যাপ্টার অ্যাসিড ক্ষার লবণ, সেটা তোমাদের কেমিস্ট্রির উপর তোমরা সবাই জানো। তো আমি এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসবে, যেমন তোমরা একটানা দেখো এবং ভিডিওর দেওয়া প্রশ্নগুলিকে যদি তোমরা ফলো করো, তাহলে বিগত বছরগুলির মতো এবছরও তোমাদের 100% কমন আসবে। আর আমি ফিজিক্স কেমিস্ট্রির উপরে এর আগে আরও বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, যারা ওই ভিডিওগুলি দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওগুলি দেখে নিতে পারবে। আমি এরপরে ম্যাথমেটিক্স এবং অন্যান্য যে চ্যাপ্টারগুলি আছে তার সাজেশন নিয়ে আসব। সুতরাং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তোমাদের যদি মনে হয় যে তোমাদের সাজেশন দরকার আছে, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে এবার আমি দেখে নিচ্ছি মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্ন। দেখো এই চ্যাপ্টার থেকে হাফ ইয়ারলিতে কত নম্বর থাকবে, প্রি বোর্ডে কত নম্বর থাকবে, মাধ্যমিক ফাইনালে কত নম্বর থাকবে, আমরা প্রথমে দেখে নিচ্ছি। দেখো এই দেখো প্রথমে আমি দেখাচ্ছি কি হাফ ইয়ারলি এক্সাম। দেখো হাফ ইয়ারলি এক্সামে টোটাল থাকছে 9 নম্বর এই চ্যাপ্টার থেকে। 1 মার্কের একটা এমসিকিউ থাকবে, 1 মার্কের শর্ট আনসার থাকবে, 3 মার্কের থাকবে একটা, 4 মার্কের থাকবে একটা, টোটাল মিলে থাকবে 6 নম্বর। আর প্রি বোর্ড এবং ফাইনাল এক্সামে 6 নম্বর নয়, সরি, এই চ্যাপ্টার থেকে টোটাল থাকবে 9 নম্বর। আবারও বলছি, এই চ্যাপ্টার থেকে হাফ ইয়ারলি এক্সামে টোটাল 9 নম্বর থাকবে। প্রি বোর্ড এবং মাধ্যমিক ফাইনাল এক্সামে এই চ্যাপ্টার থেকে থাকবে 5 মার্কস। এর মধ্যে 4 মার্কের একটা কোয়েশ্চেন থাকবে আর এমসিকিউ থাকবে। এখানে কোনো 1 মার্কের বা 3 মার্কের অন্য আলাদা কোনো প্রশ্ন থাকবে না বোর্ড ফাইনাল এবং প্রি বোর্ড এক্সামে। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। তোমরা খাতা কলম নিয়ে আমার সঙ্গে থাকো এবং আমার সাথে সাথে তোমরাও প্রশ্নগুলির আনসার খাতায় উঠিয়ে নেবে। দেখো প্রথমে দেখে নিচ্ছি শর্ট কোয়েশ্চেন। দেখো শর্ট কোয়েশ্চেন আমি প্রথম যে কোয়েশ্চেন দিয়েছি সেটা দেখো, প্রথমে আমি দিয়েছি যে কোন অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। আনসার হচ্ছে সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। আনসারটা লিখে নাও, আনসার হচ্ছে সালফিউরিক অ্যাসিড।
এরপরের এটার সাথে আর একটা অর আছে অথবা আছে, অয়েল অফ ভিট্রিয়ল কি বা অয়েল অফ ভিট্রিয়ল কোন অ্যাসিডকে বলা হয়? অয়েল অফ ভিট্রিয়ল ও সালফিউরিক অ্যাসিডকে বলা হয়। তাহলে এখানে দুটা কোয়েশ্চেন পাচ্ছ এবং তার আনসার হচ্ছে একটা, কোন অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়? Answer sulphuric acid. অথবা অয়েল অফ ভিট্রিয়ল কোন অ্যাসিডকে বলা হয়? আনসার হচ্ছে সালফিউরিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন কি দিয়েছে? একটি তীব্র অ্যাসিড এবং একটি মৃদু অ্যাসিডের নাম করো বা উদাহরণ দাও। কোয়েশ্চেনটা লেখো, একটি তীব্র অ্যাসিড এবং একটি মৃদু অ্যাসিডের নাম লেখো। লেখো তীব্র অ্যাসিড লেখো, আনসার হচ্ছে নাইট্রিক অ্যাসিড। আবারও বলছি, তীব্র অ্যাসিডের আনসার হচ্ছে, তীব্র অ্যাসিডের আনসার হচ্ছে কি? Nitric acid. মৃদু অ্যাসিডের নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। লেখো, মৃদু অ্যাসিডের উদাহরণ হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড আর তীব্র অ্যাসিডের উদাহরণ হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তাহলে আমরা চলে যাচ্ছি পরের কোয়েশ্চেনে। পরের কোয়েশ্চেনে আমরা কি দেখব? পরের কোয়েশ্চেনে আমরা দেখে নিচ্ছি কোন অ্যাসিডকে অ্যাকোয়া ফর্টিস বলা হয়। আর বলছি, দেখো এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এখানে অনেকগুলি প্রশ্ন আছে অথবা দিয়ে কিন্তু আনসার একটা। তাহলে আবারও বলছি, কোন অ্যাসিডকে অ্যাকোয়াফোর্টিস বলা হয়? আনসার হচ্ছে নাইট্রিক অ্যাসিডকে অ্যাকোয়াফোর্টিক বলা হয়। তার সাথে অথবা দিয়ে আরেকটা কোয়েশ্চেন আছে, দেখো কোন অ্যাসিডকে উত্তপ্ত করলে বাদামি বর্ণের গ্যাস নির্গত হয়? এটাও আনসার নাইট্রিক অ্যাসিড। আমি প্রথম কোয়েশ্চেনটা কি দিয়েছিলাম? কোন অ্যাসিডকে অ্যাকোয়াফোর্টিস বলা হয়? Answer nitric acid. তার সাথে একটা অথবা আছে, কোন অ্যাসিডকে উত্তপ্ত করলে বাদামি বর্ণের গ্যাস নির্গত হয়? আনসার হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তার সাথে আরেকটা অথবা আছে, দেখো চিলি সল্ট পিটার থেকে উৎপন্ন অ্যাসিডটির নাম কি? আনসার হচ্ছে নাইট্রিক অ্যাসিড। আবারও বলছি, চিলি সল্ট পিটার বা নাইটার থেকে, দেখো চিলি সল্ট পিটার বা নাইটার থেকে আরো দুইটা অপশন আছে। চিলি সল্ট পিটার থেকে উৎপন্ন অ্যাসিডটির নাম কি? তার আগের অপশনটা হচ্ছে নাইটার থেকে উৎপন্ন অ্যাসিডটির নাম কি? এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তাহলে এখানে কতটা তুমি পেলে? চারটা প্রশ্ন পেলে, আনসার হলো একটা। এর সাথে শুধু তাই শেষ না, আরো অর আছে। বলয় পরীক্ষায় কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এটাও নাইট্রিক অ্যাসিড। এরপরে একটি খনিজ জারক অ্যাসিডের নাম লেখো, খনিজ জারক অ্যাসিডও নাইট্রিক অ্যাসিড। কোন অ্যাসিডকে বলা হয় তেজি জল? আনসার হলো নাইট্রিক অ্যাসিড। তাহলে এখানে তুমি কটা প্রশ্ন পেলে? এখানেও তুমি 7টা প্রশ্ন পেলে, কিন্তু আনসার হচ্ছে নাইট্রিক অ্যাসিড। কোয়েশ্চেনগুলি মনে রাখো, আর যদি না লিখে থাকো একটা স্ক্রিনশট মেরে নাও। কোন অ্যাসিডকে বলা হয় তেজি জল? আনসার হচ্ছে nitric acid. Very interesting question. কতগুলি কোয়েশ্চেন, আনসার হচ্ছে এক। তাহলে এক্ষেত্রে কি? এক্ষেত্রে প্রশ্নটি মনে রাখতে হবে, আনসার নয়, আনসার নাইট্রিক অ্যাসিড একবার মনে রাখলেই হবে, বাকি সবগুলি প্রশ্ন মনে রাখতে হবে। পরে কোয়েশ্চেনে চলে যাচ্ছি, কোন অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলা হয়? আনসার হলো Sulphuric acid. আবার বলছি, কোন অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলা হয়? আনসার হলো সালফিউরিক অ্যাসিড। তার সাথেও একটা অথবা আছে, দেখো পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডটির নাম কি? আমাদের পাকস্থলীতে এক ধরনের অ্যাসিড উৎপন্ন হয়, সেই অ্যাসিডটার নাম হচ্ছে কি? HCl। আবারও বলছি, আমাদের পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডটির নাম হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। কোন অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলা হয়? এটাও হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, HCl। পরে কোয়েশ্চন, পিঁপড়ের হুল, মৌমাছির হুল এবং বিছুটি পাতায় কোন অ্যাসিড থাকে? দেখো পিঁপড়ের হুল, দেখো পিঁপড়ে কামড় দিলে এক ধরনের ব্যথা হয়, আবার মৌমাছির হুল, মৌমাছির হুল ঢুকিয়ে দিলেও এক ধরনের ব্যথা হয়, বিছুটি পাতা লাগলেও এক ধরনের ব্যথা বা চুলকানি হয়। তাহলে এইটির মধ্যে কি থাকে? এটির মধ্যে থাকে ফর্মিক অ্যাসিড। আনসার লিখো, এটির মধ্যে কি থাকে? আনসারটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। তাহলে এবার চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি আছে দেখো, ব্রাইন দ্রবণ কি? আবারও বলছি, ব্রাইন দ্রবণ কি? দেখো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড কোনটা? আমরা যে বাড়িতে লবণ খাই সেটা হলো সোডিয়াম ক্লোরাইড। তার একটা জলীয় দ্রবণ বানালে সেই জলীয় দ্রবণকে বলা হয় ব্রাইন দ্রবণ। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণকে বলা হয় ব্রাইন দ্রবণ। আনসারটা লিখে নাও, আবার বলছি, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণকে বলা হয় ব্রাইন দ্রবণ। পরের প্রশ্ন দেখো, বলছে কোস্টিক সোডার রাসায়নিক নাম কি? দেখো কোস্টিক সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম হাইড্রক্সাইড। আবার বলছি, কোস্টিক সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম হাইড্রক্সাইড। পরের কোয়েশ্চেন দেখে নাও, বলছে বদ হজম হলে কি ধরনের ঔষধ ব্যবহার করা হয়? আমাদের যে বদ হজম বা হলে কোন ধরনের ওষুধ ব্যবহার করা হয়? অ্যান্টাসিড, অর্থাৎ অ্যাসিড হলে কি ব্যবহার করি আমরা? অ্যান্টাসিড ব্যবহার করি। তাহলে বদ হজম হলে আমরা কি ব্যবহার করব? অ্যান্টাসিড। এর পরের কোয়েশ্চেন দেখে নিচ্ছি আমরা। পরের কোয়েশ্চেনে কি বলছে দেখো, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? তোমরা জানো অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় জল ও লবণ উৎপন্ন হয়। তাহলে আনসারটা হলো অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন হয়। পরের কোয়েশ্চেনে চলে যাচ্ছি। পরের কোয়েশ্চেন কি বলছে, প্লাস্টার অফ প্যারিসে জল দিলে কি উৎপন্ন হয়? আনসার, প্লাস্টার অফ প্যারিসে জল দিলে জিপসাম উৎপন্ন হয়। আনসারটা লিখে নাও, প্লাস্টার অফ প্যারিসে জল দিলে জিপসাম উৎপন্ন হয়।
এরপরে কোয়েশ্চন বলছে ধাতুর সঙ্গে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? আবার বলছি ধাতুর সাথে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়, এটাও তোমাদের জানা। ধাতুর সাথে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। আনসারটা লিখে নাও, ধাতুর সাথে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে আমরা দেখে নিচ্ছি পরের কোয়েশ্চন। পরের কোয়েশ্চন কি? মুচমুচে পকোড়া বানাতে ব্যবহৃত লবণটির নাম ও সংকেত লিখো। আবার বলছি, মুচমুচে পকোড়া বানাতে ব্যবহৃত লবণটির নাম ও সংকেত লিখো। একটা কাজ করি, আমি তোমাকে দিয়ে দিচ্ছি আনসারটা। দেখো এবার মুখে বলছি না, দেখো এটা হচ্ছে আনসার। আনসারটা কি? বেকিং সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে মুচমুচে পকোড়া বানাতে ব্যবহৃত লবণটির নাম কি তোমরা লিখে নাও, দেখে লিখে নাও, বেকিং সোডা বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, NaHCO3 হচ্ছে তার সংকেত। তাহলে মুচমুচে পকোড়া বানাতে ব্যবহৃত লবণটির নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। লিখে নাও, রাসায়নিক নামটা লিখে নাও, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা বেকিং সোডা, এবং তার সংকেত হচ্ছে NaHCO3। এরপরে কোয়েশ্চনটা দেখে নিচ্ছি, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম ও সংকেত। দেখো কাপড় কাচা সোডার রাসায়নিক নাম এবং সংকেত, এটাও দিয়ে দিচ্ছি আনসার। দেখো সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট। আবার বলছি কাপড় কাচা সোডার রাসায়নিক নাম এবং সংকেত হলো, নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, সংকেতটা হচ্ছে Na2CO3, 10H2O। আবার বলছি Na2CO3, 10H2O। এরপরে যাচ্ছি পরের যে কোয়েশ্চন কি বলছে, রক্ত ও বিশুদ্ধ জলের পিএইচ কত? অর্থাৎ রক্তের পিএইচ কত, বিশুদ্ধ জলের পিএইচ কত? বিশুদ্ধ জল মানে কি? বিশুদ্ধ জল হচ্ছে না অম্ল না ক্ষারীয়, মানে প্রশম। বিশুদ্ধ জল হচ্ছে প্রশম, মানে প্রশম জলের পিএইচ কত? প্রশম জলের পিএইচ হলো 7, তোমরা জানো। আর মানুষের রক্তের পিএইচ হচ্ছে, মানুষের রক্ত কিছুটা ক্ষারীয়, সেই জন্য মানুষের রক্তের পিএইচ হচ্ছে 7.4। আবার বলছি মানুষের রক্ত হচ্ছে ক্ষারীয়, সেই জন্য তার পিএইচ 7 থেকে বেশি হবে, তার পিএইচ হচ্ছে 7.4। তাহলে দেখে নিচ্ছি ঠিক তার পরের কোয়েশ্চন। পরের কোয়েশ্চেন কি বলছে, অম্ল অম্ল মানে ক্ষার, প্রশম, এই দ্রবণের পিএইচ কত? আবার বলছি, প্রশম দ্রবণ, আম্লিক দ্রবণ, ক্ষারীয় দ্রবণের পিএইচ এর মান কত? আমি একটু বলে দিলাম যে প্রশম মানে হচ্ছে বিশুদ্ধ, প্রশম দ্রবণের পিএইচ কত? প্রশম দ্রবণের পিএইচ হচ্ছে 7। তাহলে আনসার হবে প্রশম দ্রবণের পিএইচ হচ্ছে 7। আর সে প্রশমের আগে থাকে অ্যাসিড ধর্ম, প্রশমের পরে থাকে ক্ষার ধর্ম। আর পিএইচ এর মান 0 থেকে 14, তোমরা জানো যে 0 থেকে 14 অবধি পিএইচ এর মান হয়, পিএইচ স্কেলের মান হয়। আর 7 হচ্ছে প্রশম, ঠিক মাঝামাঝি, তার আগে হবে অ্যাসিড এবং তার পরে হবে ক্ষার। তাহলে আম্লিক দ্রবণের পিএইচ কত? আম্লিক দ্রবণের পিএইচ হচ্ছে 0 থেকে 6। আবার বলছি, আম্লিক দ্রবণের পিএইচ হচ্ছে 0 থেকে 6, আর ক্ষারীয় দ্রবণের পিএইচ হচ্ছে 8 থেকে 14, আর 7 হচ্ছে প্রশম। তাহলে তোমরা পেয়ে গেলে আনসারটা। তাহলে পিএইচ স্কেলের মান কত হবে? পিএইচ স্কেলের মান হচ্ছে 0 থেকে 14, অর্থাৎ 0 থেকে 14 হচ্ছে পিএইচ স্কেলের মান। পরের কোয়েশ্চনটা কি বলছে? খড় জল মৃদু করতে ব্যবহৃত হয় এমন একটি সোডিয়াম যৌগের নাম লিখো। আবার বলছি, খড় জল মৃদু করতে ব্যবহৃত হয় এমন একটি সোডিয়াম যৌগের নাম লিখো। দেখো, খড় জল মৃদু করতে ব্যবহৃত হয় প্রকৃতিতে, সেটা আমি আবারও আনসারটা বলে দিচ্ছি, খড় জল মৃদু করতে ব্যবহৃত হয় সোডিয়াম কার্বনেট। আনসারটা লিখে নাও, sodium carbonate Na2CO3, Na2CO3। পরের কোয়েশ্চেন কি বলছে? সন্দক লবণ বা রক সল্ট কি? আবারও বলছি, সোডিয়াম কার্বনেট বা রক সল্ট কি? আনসারটা হচ্ছে প্রকৃতিতে শিলা বা পাথর রূপে প্রাপ্ত কেলাসাকার সোডিয়াম ক্লোরাইডের খনিজ লবণকে বলা হয় সন্দক লবণ। আবারও বলছি, প্রকৃতিতে শিলা বা পাথর রূপে প্রাপ্ত, প্রকৃতিতে শিলা বা পাথর রূপে প্রাপ্ত কেলাসাকার সোডিয়াম ক্লোরাইড লবণকে বলা হয় সন্দক লবণ বা রক সল্ট। তাহলে এবার আমরা দেখে নিচ্ছি ঠিক তার পরের যে কোয়েশ্চেন আছে, পরের কোয়েশ্চেনটা বলছে আমাদের দাঁতের এনামেল কি দিয়ে তৈরি? দেখো আমাদের দাঁতের এনামেল ক্যালসিয়াম ফসফেট দিয়ে তৈরি। দাঁতের উপরে দেখবা সাদা রঙের একটা কোট থাকে, সেটা হচ্ছে এনামেল, সেটা ক্যালসিয়াম ফসফেট দিয়ে তৈরি। তাহলে আমাদের দাঁতের এনামেল কি দিয়ে তৈরি? আনসার হচ্ছে ক্যালসিয়াম ফসফেট দিয়ে তৈরি। পরের কোয়েশ্চন, অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহৃত লবণটির নাম কি? আগুন নিভাবার জন্য দেখবে একটা যন্ত্র আছে যেখান থেকে গ্যাস বের হয়, সেটার মধ্যে এক ধরনের লবণ ব্যবহার করা হয়, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা বেকিং সোডা। সেটার মধ্যে কি ব্যবহার করা হয়? Sodium hydrogen carbonate. আনসারটা লিখে নাও, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। এর পরের যে কোয়েশ্চেনটা আছে, একটি নির্দেশকের নাম লিখো, একটি নির্দেশকের নাম লিখো যা অ্যাসিড দ্রবণে বর্ণহীন। তাহলে একটা নির্দেশকের নাম অ্যাসিড দ্রবণে বর্ণহীন, সেটা কি হবে? আনসার হলো ফেনপথালিন। ফেনলফথালিন আনসারটা লিখে নাও। তো ফেনপথালিন তোমরা পেয়েছো এর আগে। তাহলে এবার আমি ছোট প্রশ্ন শেষ করে দিয়েছি, এবার আমি দেখে নিচ্ছি বড় প্রশ্ন, অর্থাৎ ব্রড কোয়েশ্চেন। দেখো আমি যে ছোট প্রশ্ন দিয়েছি সবগুলি ছোট প্রশ্নের আনসার আমি দিয়ে দিয়েছি, কিন্তু সবগুলি বড় প্রশ্নের আনসার দেওয়া সম্ভব হচ্ছে না এই কারণে যে অযথা ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর আদারওয়াইজ আমি চ্যাপ্টার ওয়াইজ অর্থাৎ অ্যাসিড ক্ষার লবণ চ্যাপ্টারের উপরে ভিডিও দিয়েছি, সেই ভিডিও দেখে নিলে তোমরা আনসার পেয়ে যাবে। আর যারা পাওনি ওই ভিডিওগুলি, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো প্রথম কোয়েশ্চেন কি বলেছি? বলছি যে নির্দেশক বা ইন্ডিকেটর কি, দুটি প্রাকৃতিক নির্দেশকের নাম লিখো। এরপরও যদি তোমরা কোনো কোয়েশ্চেনের আনসার পাও না, অবশ্যই কমেন্টে লিখবে, আমি সেটা সলিউশন করার চেষ্টা করব। আবার বলছি, নির্দেশক বা ইন্ডিকেটর কি, দুটি প্রাকৃতিক নির্দেশকের নাম লিখো। এরপরের কোয়েশ্চেন কি বলছে, অ্যাসিড মাত্রই হাইড্রোজেনের যৌগ, কিন্তু সব হাইড্রোজেনযুক্ত যৌগ অ্যাসিড নয়, ব্যাখ্যা করো। মানে কোন একটা যৌগ বললেই, মানে অ্যাসিড বললেই তার মধ্যে হাইড্রোজেন আছে, কিন্তু কোনটা যৌগ যার মধ্যে হাইড্রোজেন আছে সে কি অ্যাসিড হবে? আনসার হলো হতে পারে, নাও হতে পারে, সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। আবারও বলছি, অ্যাসিড মাত্রই হাইড্রোজেনের যৌগ, কিন্তু সব হাইড্রোজেন যুক্ত যৌগ অ্যাসিড নয়, ব্যাখ্যা করো। পরের কোয়েশ্চন, পিতল ও তামার পাত্রে দই কিংবা টক জাতীয় খাবার রাখা উচিত নয়।
আবার বলছি, পিতল ও তামার পাত্রে দই কিংবা টক জাতীয় খাবার বা জিনিস রাখা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এরপরে দেখে নিচ্ছি তার পরের কোয়েশ্চেনটা। পরের কোয়েশ্চেন কি বলছে, বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করে না, কিন্তু বিশুদ্ধ জলের সঙ্গে সামান্য পরিমাণ H2SO4 মেশালে তড়িৎ পরিবহন করে কেন? এই কোয়েশ্চেনটাকে যদি একটু চেঞ্জ করে দেয়, বলে বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করে না, কিন্তু অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ পরিবহন করে কেন? সুতরাং তোমাদের কি করতে হবে, একটু বুঝে পড়তে হবে। আগেই বলেছি, আগের ভিডিওতে আমি বলেছি যে কোয়েশ্চেনগুলিকে যদি একটু বুঝে পড়ো তাহলে তো মানে তোমরা কমন পাচ্ছই পাচ্ছ, 100% বুঝে পড়ো তাহলে 100% কমন। সেই জন্য যারা ভালো স্টুডেন্ট এবং তাদের মধ্যে যারা ভিডিওগুলি দেখে তারা অনেক প্রশ্ন করে এবং ভিডিওগুলি খুঁটিনাটি বুঝে পড়ে। আর একটু বুঝে যদি পড়ো তাহলে তো এখানে কমন পাবে, এটা তুমি নিজেও জানো। এর পরে কোয়েশ্চেনে কি বলছে, সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, ব্যাখ্যা করো। আবার বলছি, সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, ব্যাখ্যা করো বা কেন সেটা বল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হাফ ইয়ারলিতে আসতে পারে। এরপরে কি দিয়েছি, ক্ষার ও ক্ষারকের মধ্যে পার্থক্য লিখো। পরে কোয়েশ্চেন, ক্ষার ও ক্ষারকের মধ্যে পার্থক্য লিখো। নেক্সট প্রশ্ন, অ্যান্টাসিড কি উদাহরণ দাও। পরের কোয়েশ্চেন কি, অ্যান্টাসিড কি উদাহরণ দাও। পরের কোয়েশ্চেন কি বলছে দেখো, জলের অনুপস্থিতিতে কোন অ্যাসিড তার অ্যাসিড ধর্ম প্রদর্শন করে না? জলের অনুপস্থিতিতে অর্থাৎ জল ছাড়া কোন অ্যাসিড তার অ্যাসিড ধর্ম প্রদর্শন করে না। এর পরের কোয়েশ্চেনে যাচ্ছি, পিএইচ স্কেল কি, কোন দ্রবণের ক্ষেত্রে পিএইচ স্কেলের মানে কোন দ্রবণের ক্ষেত্রে পিএইচ স্কেলের মানটি গুরুত্বপূর্ণ কেন, বা পিএইচ স্কেলের প্রয়োজনীয়তা কি, মানে বলতে পারি যে পিএইচ স্কেল কি, পিএইচ স্কেলের প্রয়োজনীয়তা কি। এরপরে দৈনন্দিন জীবনে পিএইচ এর গুরুত্ব। দেখো আমি এখানে তোমাকে কি দিয়েছি, দৈনন্দিন জীবনে পিএইচ এর গুরুত্ব। তাহলে এখানের মধ্যে দেখবে তুমি অনেকগুলো পয়েন্ট আসবে, যেমন কৃষিক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব, পাকস্থলীতে পিএইচ এর গুরুত্ব, জলাশয়ে পিএইচ এর গুরুত্ব, এই পয়েন্টগুলি আসবে। তাছাড়া এই পয়েন্টগুলিকে আলাদা করে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। যেমন আমি তোমাকে দিলাম দৈনন্দিন জীবনে পিএইচ এর গুরুত্ব, তারা না দিয়ে পরীক্ষাতে আসলো যে কৃষিক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব, এরকমও আসতে পারে। এরপরে কোয়েশ্চেন, বেকিং সোডা বা খাবার সোডা কি, এর রাসায়নিক নাম ও সংকেত ও ব্যবহার লিখো। বেকিং সোডা বা খাবার সোডা কি, এর রাসায়নিক নাম, সংকেত বা ব্যবহার লিখো। এরপরে কোয়েশ্চনটা দেখো, সেমই কোয়েশ্চন, বেকিং পাউডার কি, বেকিং সোডা বা বেকিং পাউডারের সাথে তার পার্থক্য কি। পরটা হচ্ছে বেকিং পাউডার কি, বেকিং সোডা বা বেকিং পাউডারের সাথে বেকিং সোডা বা খাবার সোডার সাথে তার পার্থক্য কি। কোয়েশ্চনটা কি? কোয়েশ্চনটা হলো বেকিং পাউডার কি, বেকিং সোডা বা খাবার সোডার সঙ্গে তার পার্থক্য কি। এবার দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেন। পরের কোয়েশ্চেন হচ্ছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম, সংকেত, গঠন সংকেত ও ব্যবহার লিখো। আবার বলছি, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম, সংকেত, গঠন সংকেত ও ব্যবহার লিখো। এটা অনেকবার পরীক্ষায় এসছে। এরপরে কোয়েশ্চেন, ব্লিচিং পাউডার খোলা বাতাসে রেখে দিলে ক্লোরিনের গন্ধ পাওয়া যায় কেন? ব্লিচিং পাউডারকে দেখবে তুমি যদি খোলা অবস্থায় রেখে দাও তখন তার মধ্যে থেকে একটা ক্লোরিনের গন্ধ আসতে থাকবে, সেটা কেন? এরপরে কোয়েশ্চেনে যাচ্ছি, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম, সংকেত ও ব্যবহার লিখো। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, হাফ ইয়ারলিতে আসতেই পারে, প্রিবোর্ড বা ফাইনালের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এরপরে কোয়েশ্চেন, প্লাস্টার অফ প্যারিসে জল দিলে এটি জমাট বাঁধে কেন? প্লাস্টার অফ প্যারিসে তুমি জল দাও, জল দিলে দেখবে এটি শক্ত হয়ে যায়, ঠিক তেমনি সিমেন্টের মধ্যে জল দিলে সিমেন্টটাও শক্ত হয়ে যায়, তাহলে কেন? অম্লরাজ বা রয়্যাল ওয়াটার কি, এর ব্যবহার?